সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু 2024 সালে কুরবানী যোগ্য ষাঁড় গরু। আর আজ 27 ফেব্রুয়ারী 2024 রয়েছি আমরা Messrs Kabir Kadir agro and dairy ফার্মে এবং সামনে দেখছি আমরা কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো মোটামুটি আছি আর কি, আলহামদুলিল্লাহ।
গত প্যাকেজটা কোথায় গেল?
এটা গেছে মনে করেন চট্টগ্রাম অক্সিজেন।
অলরেডি লোড হয়ে গেছে।
হ্যাঁ চলে গেছে।
আজকে আবার কয়টা কালেক্ট করলেন?
আজকের নয়টা ভাই,
আজকে 9টি। এই 9টি গরুর একটি প্যাকেজ, সব তো সুস্থ সবল।
একটি প্যাকেজ, একবারে সুস্থ সবল নিখুঁত নিখুঁত।
হ্যাঁ, একেবারে সুস্থ সবল নিখুঁত। দাঁতালো কয়টা রানিং বলেন তো?
দাঁতালা রানিং হচ্ছে 6টা, 6টা দাঁতালা,
রানিং 6টা দাঁতালো। টোটাল গরু হচ্ছে 9টা, তার মধ্যে রানিং দাঁতালো 6টা, আর বাকি 3টা দাঁত হইতে কতদিন সময় লাগবে?
9টা, 6টা দাঁত ফাঁস, দাঁতে যাবে মনে করেন 20 হতে 25 দিন লাগবে দাঁতে যাবে এটি।
20 থেকে 25 দিনের মধ্যে দাঁতে যাবে আশা করা যায়।
জি
আচ্ছা, আমরা যেখানে দেখছি এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এর শিং মাথা, শিং দেখেন ভাই, এই যে শিং দেখেন, চোষ দেখেন, ঝুল দেখেন, বুঝছেন?
হ্যাঁ, শিং মাথা সুন্দর। হ্যাঁ, শিং চুর ঝোল, চামড়া লুজ, কালার খুব সুন্দর।
এই যে চামড় লুজ করে দেখেন, কালার খুব সুন্দর। হ্যাঁ দেখেন গরু খুব লম্বা ভাই, লম্বা গরু, খুবই লম্বা।
এটা হচ্ছে প্রথম নাম্বার। গরুটা লম্বা গরু। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
বয়স বললেন কয় দাঁত?
এটা হচ্ছে দু দাঁত,
এটা 2 দাঁত বয়স, সুস্থ সবল, 2 দাঁত বয়স।
সুস্থ সবল।
এটা হচ্ছে প্রথম নাম্বার, নিখুঁত মানের।
প্রথম নাম্বার, নিখুঁত নাম্বার,
আচ্ছা, দেখি এ পাশে সাইড করে দেন, দেখি
একবারে নিখুঁত।
দেন, সাইড করে দেন, সাইড করে দেন। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, প্রথম নাম্বার দেখলাম আমরা, এখন 2 নাম্বারটা দেখে নেই। আচ্ছা, 1 নাম্বারটাকে সাইড করে দেন, ওকে আর কত দেখাবো। হ্যাঁ, এটা 2।
দুই নাম্বার গরু লম্বা খুব ভাই, বুঝছেন?
গরুটা লম্বা খুব, চুর আছে, হালকা নাভিও ঝুলানো আছে।
খুবই লম্বা, চোষ আছে, শিংও আছে, নাভিও আছে, এই যে ঝুলো আছে, বুঝছেন?
হ্যাঁ, ঝুলো আছে, চামড়া লুজ, চুর আছে ভালো।
চামড় লুজ খুব। এই যে চোষ দেখেন, গরুর চোষ দেখেন। জি
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2।
দুই নাম্বার, খুব জানি লম্বা গরু, দেশের জাতের, নাভি আছে ভাই একটু।
এটা একটা দেশাল জাতের,
হ্যাঁ গরু খুব লম্বা, হ্যাঁ নিখুঁত, একবারে নিখুঁত, গরু খুব লম্বা।
আর নাভি আছে হালকা, নিখুঁত মানের, একেবারে নিখুঁত। গরু খুব লম্বা, সিরিয়ালের 2 নাম্বার।
জি দুই নাম্বার ভাই, এই যে চোষটা দেখেন।
আচ্ছা, চুরটা আছে ভালো, সরাই দেন দেখি, এপাশে সরাই দেন, এপাশে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
এই যে দেখেন। জি ভাই, না ভাই।
আচ্ছা, 3 নাম্বার চলে আসতে কাছাকাছি, এগিয়ে দেখাই দেই। এটা 3 নাম্বার।
তিন নাম্বার শিং, চোষ, সেতালা, এই যে চামড় লুজ খুব।
হ্যাঁ, সিং চোর শ্বেতালাল, চামড়া লুজ, সিরিয়ালের 3, দেশি জাতের, দেশাল।
জি ভাই, তিন, দেশি জাতের। হ্যাঁ দু দাঁত বয়স।
তো গোটা তো মোটা তাজা ভালোই মনে হচ্ছে, গোস্ত আছে ভালো শরীরে।
জি ভাই, হ্যাঁ জি ভাই, দু দাঁত বয়স।
2 দাঁত বয়স, সিরিয়ালের এটা 3 নাম্বার, চামড়া লুজ।
এই যে চাম দেখেন, শিং, চোষ, কোথাও কোনো খুঁত নেই, কোনো খুঁত নেই না ভাই।
হ্যাঁ, সিং চোর সব কিছু ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
তিন নম্বর, সুস্থ সবল,
সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের এটা হচ্ছে 3।
নিখুঁত নেই। তিন,
আচ্ছা, 3 নাম্বার দেখছি আমরা।
দু দাঁত বয়সে, দু দাঁত বয়সে।
জি ভাই।
তার পাশে দেখছি এটা 4, 4 নম্বরে দু দাঁত বয়স।
4 নাম্বার দু দাঁত বয়স, দুই দাঁত বয়স,
আচ্ছা, এটাও শিং হয়ে গেছে।
শিং হয়েছে, চামড় লুজ, চোষ আছে ভাই গরুর, বুঝছেন?
হ্যাঁ, চামড়া লুজ, চোর আছে ভালো, গেট আপ ভালো, চুর আছে।
গরুর গেটা ভালো, চোষ আছে, চোর আছে। এই যে দেখেন
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের 4, মোটামুটি সুস্থ সবল,
দেশের জাতের নিখুঁত মান, সুস্থ সবল।
সুস্থ সবল সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার।
জি ভাই।
ফেলে দেন দেখো পাশে, এটা হচ্ছে 4 নাম্বার। এটা একটা দেশি জাতের, দু দাঁত বয়স।
দেশি দেশি জাতের দু দাঁত বয়স।
তার পাশে দেখছি এটা 5,
5,
5 নাম্বার বয়স,
এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস।
জি
সিরিয়ালে 5, দাঁত ফাঁস, সুস্থ সবল, নিখুঁত মানের।
5, এটা দাঁত ফাঁস, সুস্থ সবল। হ্যাঁ নিখুঁত ভাই। গরু দেখেন চামড়ু, এই চোষ আছে, গরুর গেটা ভালো ভাই।
হ্যাঁ, চামড়া লুজ, চোর আছে, গেট আপটা ভালো। সিরিয়ালের এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর দেশি জাতের।
এটা একটা দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের 5। তাহলে টোটাল কয়টা বললেন? 9টা।
9টা।
9টার মধ্যে এটা হচ্ছে 5 নাম্বার, এটা একটা দেশি জাতের। আচ্ছা, তারপর সেটা 6,
জি ভাই। 6, এটা দু দাঁত ভাই,
এটা রানিং 2 দাঁত, এটা 6 নাম্বার।
দু দাঁত। 6 নম্বর সুস্থ সবল ভাই, নিখুঁত।
এটা সুস্থ সবল, নিখুঁত মানের। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর
এটা একটা দেশি জাতের, 2 দাঁত বয়স।
দেশি জাতের দু দাঁত বয়স, চোষ আছে।
সরাই দেন দেখি, সরাই দেন। হ্যাঁ, চোর আছে, শিং হচ্ছে, চামড়া লুজ।
এই যে দেখেন শিং, দেখেন শিং আছে, চামড় লুজ আছে, বুঝছেন? চামড় লুজ আছে।
আচ্ছা, এটা হচ্ছে 6, এটা একটা দেশি জাতের।
6, দেশি জাতের।
আচ্ছা, 6 নাম্বার দেখলাম। তার পাশে দেখে নেই, এটা 7,
7, এটা রানিং দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
এটাও রানিং 2 দাঁত বয়স, সিরিয়ালের 7 নাম্বার।
জি ভাই, এই যে শিং দেখেন, চোষ আছে, কালারও ভালো, বুঝছেন?
হ্যাঁ, চোর আছে, কালার ভালো, সিরিয়ালের 7 নাম্বার, গোস্ত আছে ভালো।
জি। 7 নম্বর গোস্ত আছে,
এটা একটা দেশি জাতের, সিরিয়ালের 7 নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের,
দেশি জাতের। 7 নম্বর নিখুঁত মাল ভাই।
নিখুঁত মানের সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর
আর বয়স বললেন 2 দাঁত, 2 দাঁত বয়স।
দু দাঁত।
তার পাশে এটা 8 নাম্বার,
8 নম্বর, এটা দু দাঁত বয়স ভাই, রানিং দু দাঁত, এটা রানিং দু দাঁত বয়স, কালার ভালো, এই চামড়ু শিং হয়েছে।
এটাও 2 দাঁত বয়স, রানিং 2 দাঁত, সিরিয়ালের 8, কালার ভালো, চামড়া লুজ, সিং হয়েছে,
জি ভাই, খুব কালার ভালো দেখেন, দেশি জাতের, দাড়ি লম্বা করে।
কালার ভালো। এটা একটা দেশি জাতের, দেশি জাতের, দাড়ি লম্বা, সিরিয়ালের 8, নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে 8 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
জি ভাই। 8। জি ভাই। 8 নম্বর সুস্থ সবল।
আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর
তাহলে এ 9টা গরুর একটা প্যাকেজ,
একটি প্যাকেট, এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস, সিরিয়ালের সর্বশেষ 9, এটা একটা দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানে সর্বশেষ 9 নাম্বার, সুস্থ সবল, 2 দাঁত বয়স।
জি। 9, দেশি জাতের, নিখুঁত মান, সুস্থ সবল ভাই। হ্যাঁ না, এটা দাঁত থাকবে,
ও, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস, তবে শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
শিং হয়েছে।
তাহলে আমরা এটা দেখলাম 9,
9, 8
আর এ পাশে দেখছিলাম এটা হচ্ছে 8,
8
আর এটা দেখছিলাম এটা হচ্ছে 7,
7
এটা 6,
6 5
এটা 5, এটা 4,
4
এটা 3,
3
এটা 2,
2, এটা 1 নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। জি
তাহলে টোটাল এর 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
জি,
মোটামুটি সবগুলাই সুস্থ সবল, তার মধ্যে 6টা হচ্ছে রানিং 2 দাঁত করে বয়স, বাকি 3টা আনুমানিক কতদিন সময় লাগবে সেটা 15-20 দিনের মধ্যে দাঁতে আসবে, দাঁত নড়তেছে।
দু দাঁত বয়স, দাঁত ফাঁস। এটা মনে হয় 15-20 দিনের ভিতর দাঁতে আসবে, বুঝছেন? দাঁত নড়তেছে তো। জি,
তো কি অবস্থা বলেন, আজকে প্যাকেজের রেট কত কি রেখেছেন?
রেট তো সীমিত ভাই, টুকটাক বেচা কিনা হয়, সেই হিসাবে রেট সীমিত দিতে হবে।
হ্যাঁ, সীমিত রেট।
এই যে এই গরু মনে করো 85
এই গরু 85 বিক্রি হবে,
85 বিক্রি হবে, 500 1000 কম বেশি 85।
500-1000 কম বেশি। তার পাশেরটা?
এই যে এইটা মনে করো 80 ভাঙিয়ে দিবে না, নাভি আছে তো, গরু লম্বা খুব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই যে এটাও মনে করো 80 82।
80-82।
এইগুলো এখন প্যাকেজ তো মনে করো টুকটাক বেচা কিনা হয় এখন হিসাব।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওগুলো তো রেট কম আছে।
এই যে না কম তো আছে ভাই, এই যে এটা মনে করো 75 76 হাজার।
হ্যাঁ হ্যাঁ,
গরুর দাম মনে করে এইলা মনে করে 69 70 করে এইগুলা।
69-70 সর্বনিম্ন আছে।
হ্যাঁ, এইগুলা
আচ্ছা, তো সব মিলিয়ে অ্যাভারেজের রেট কত লাগাইছেন?
এভারেজ মনে করে দিতে হবে সীমিত, হালকা লাভ, বুঝছেন?
সীমিত রেট। হ্যাঁ,
সেলটা বেশি দিতে হবে, সেই হিসাবে মনে করে 72,100 100
সেলটা বেশি। হ্যাঁ, 72,100। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে টোটাল 72,100 টাকা লটে টোটাল 9টি গরু।
72,100 9টি গরু।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বার দিয়ে দেন, বলেন।
Mobile number 0175 8223 171 1।
0175 8223 171। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।